আজকে একজনকে সহযোগিতা করব, তার ভাগ্যে আছে, দেখা যাক। একজন মুরব্বী চাচা, দেখেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
এই আল্লাহ রাখছে।
ব্যবসা
ব্যবসায়ী তো হ্যাঁ,
নাকি নিজের ক্ষেতের না কিনা?
নিজে নিজে নিজে।
নিজের। ও আচ্ছা আচ্ছা। কত করে এই কলা? কত?
ওরা তো 25 টাকা,
25 টাকা। আর কুমড়া
কলা 40 টাকা।
40। কলা আর কুমড়া যদি একসাথে নেই কত দিতে হবে? চুক্তি চুক্তি। চাচা আজ আপনার বয়স 80,
হইল ঠিক আছে।
80 বয়স, আর এই চুক্তি কলা আর কুমড়া 80। আপনার আইডিয়া একটা বলেন, দেখা যাক। আপনি যতই বলবেন ততই। হ্যাঁ, 70।
মালিকের
আপনি বলেন কত টাকা দিব এই চাচারে? 100,
বেশি গাছ বাচ্চি করে করছেন মিয়া।
100 টাকা। চাচা একটু আসেন।
আমি কইলে তো অনেক
আচ্ছা কোন নেই আপনি? 100, 120, 120 দিলে হবে? আচ্ছা আমার কথাটা বুঝেন, আমি বলতেছি চাচা কত দিব আপনি বলেন তো? 120 টাকা বলছে উনি, আপনি বলেন কত দিব?
কি জিনিসটা
এই যে চুক্তি কত টাকা দিব? 120 টাকা বলছে উনি, আপনি বলেন কত? আজকে মুরব্বী মানুষ, ভাগ্য আপনার ভাগ্য ঘুরতেছে আজকে, দেখা যাবে কত।
এটা আপনারা দর কথা খুশি করে নেন।
এনে কোনো দর নাই, চুক্তি। উনি কইছে 100 টাকা দিতাম, উনি বলছে 80 টাকা, উনি বলছে 120 টাকা।
জিনিসটি কার?
জিনিসটি উনার, আপনি বলেন কত দিব?
নিব কাটা আপনি নিলে আরো 10 টাকা গাড়ি হয়।
আমি নেম আরো 10 টাকা, 130 টাকা।
জিনিসটা
চাচা আপনি কোন কত? 130।
ওই যখন দাদা না কইছে এইটাই
আপনারা বেশি কইতে পারেন না?
না না বেশি খালি কই লইব এটা।
হ্যাঁ, আমি কইতেছি যে আপনারা বলেন যে কত টাকা দিব।
মুক্তি ছাড়া খেলা যাইব।
1 2 3 4 5 6 7 8 9 10
আর তিনটে দিন।
11 12 13, 130, 14 15, কত হলো? 16 17 18 19 20। ধরেন 20টা। কত হয়েছে? 20টা 10 টাকা 200। বয়স কত? 80। চাচি আছে বাড়িত? চাচির লাগিয়া 1 2 3 4 5 6 7 8 9 10। চাচির লাগিয়া আরো 10, 100। কত হইল মোট?
300।
হ্যাঁ, 300। আপনারা ঠকাইছে এই চাচা, এই চাচা, এই চাচা। যদি কইতো 1000, 1000 আজকে কইছে না। আমি তো বারবারই বলছি যে আপনার ভাগ্য, আমি বলছি যে আপনার ভাগ্য তাদের কাছে ঘুরতেছে, বলেন কই তো কইছে না? 130 টাকার মধ্যে উঠছে গিয়া। তারপরে আমি কত দিলাম? 300। কোন সময় বিক্রি করছেন এভাবে? চাচা মনে আছে? হ্যাঁ, আরে না, কি আশ্চর্য বিষয় এটা।
আমার সে আপনার সে বয়স আছে, আর আরো নিচের বয়স।
আরে এটা ভালোবাসা, আপনার চাচারে ভালোবাসা দিছি। কি আশ্চর্য, একটু বুঝান তো ওনারে ভাই, একটু ওনারে বুঝান তো। দূর বেটা। আরে শুনেন, আমি বলি, আমি ওনারে ভালোবাসার খাতিরে আমি ওনারে 300 টাকা দিছি। উনি চা খাবে, বয়স্ক মানুষ, উনি চা খাবে, আমি নেওয়ার জন্য তো দেই নাই। হ্যাঁ হ্যাঁ, চাচা ভালো থাকেন। হ্যাঁ, দোয়া করি অন্য কোনোদিন আপনার সাথে দেখা হবে, হাতটা মিলে যায়। হ্যাঁ, ভালো থাকেন।